প্রায় এক বছর হল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ব্যবস্থাপনায় এবং পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে দুর্গাপুরের অসহায় দুস্থ মানুষের কথা চিন্তা করেই তাদের দুপুরে পেট ভরে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তাও আবার মাত্র 5 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে ডাল, ভাত, সবজি, ডিম ও আলু ভাজা। প্রতিদিন দুপুরে 1টা থেকে 3টে পর্যন্ত এই পরিষেবা দেওয়া হয়। 2023 সালের 27শে মার্চ থেকে প্রতিদিন প্রায় 100 দুস্থ মানুষকে এই পরিষেবা দেওয়া হচ্ছে। কিন্তু কী ধরনের খাবার দেওয়া হচ্ছে তা দেখতেই মঙ্গলবার দুপুরে সরেজমিনে পরিদর্শন করেন দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন মেয়র তথা প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। ভ্রাম্যমাণ মা ক্যান্টিনে 5 টাকা দিয়ে কুপন সংগ্রহ করে পুরসভার কয়েকজন কর্মীকে সঙ্গে নিয়ে খাবারের গুণগত মান পরীক্ষা করেন। খাবার খাওয়ার পর তিনি বরাত পাওয়া সংস্থার সুনামও করেন।
আমার বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছিল যে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ সকলেই তো এখানে খান, তো খাবারটা কীরকম? মা তো চান যে তাদের বাচ্চাদের জন্য ভালো করে যাতে খাবারের ব্যবস্থা করা হয়। এবারে আমরা যেহেতু আমি মহানাগরিক, এখন অ্যাক্টিং আছি চেয়ারপারসন, আমার মনে হয় যে আমার সাধারণ মানুষেরা দুর্গাপুরে যেটা খাচ্ছেন সেটা তো আগে প্রথম আমার খেয়ে দেখা উচিত। আমরা প্রথম দিন খেয়ে গেছিলাম, কিন্তু তারপরে সেই স্ট্যান্ডার্ডটা সেরকমই আছে কিনা, যদিও আমাদের এডিডিএ থেকে প্রত্যহ পরিদর্শক আসেন এবং এসে দেখে যান যে স্ট্যান্ডার্ড ঠিক আছে কিনা, এবং আমরা দেখলাম যে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওরা করছেন, হাইজিন মেনে করছেন, প্রচুর মানুষ এখানে খান। তো আমার ঠিক ইচ্ছে ছিল যে ওরকম কুপন কেটে 5 টাকা করে আমি আমার দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বাচ্চাদের নিয়ে 7 জনকে 8 জনকে নিয়ে আমি আজকে খেলাম। অসাধারণ রান্না, ভীষণ ভালো, মানে হস্টেল জীবন আমার মনে হলো যেন ফিরে পেলাম, হস্টেলের রান্নার কথা মনে পড়ে গেল। তো এটা অসাধারণ একটা প্রকল্প, এটা একমাত্র বাংলার মা বলেই বোধহয় সম্ভব, বাচ্চাদের কথা ভেবে।
বলছি, বর্তমানে দেখা যাচ্ছে যে 100 জনের খাবার তৈরি হয়, ঠিক আছে, এখানে এর থেকেও কিন্তু আরও মানুষ রয়েছে যে দুস্থ মানুষরা পায় না। তো আগামী দিনে কি খাবারের ইয়ে কি বাড়ানো হবে? আইটেম?
নিশ্চয়ই বাড়ানো হবে যদি দেখা যায় যে আমাদের এটা খুব মানে সার্থকভাবে চলছে। যেরকম এখন হসপিটালে কদিন হয়, হসপিটালে 4 দিন এবং এখানে 3 দিন, বিধাননগর হসপিটালে 4 দিন এবং এখানে 3 দিন। এবং আপনারা জানেন যে জয়দেবের মেলা উপলক্ষে আমরা স্টেশনেও একটি মা ক্যান্টিন চলে, সেখানে এমনি রেগুলার 300 জন করে মানুষ খায়।
তিনি আরও জানান, আগামী দিনে এই পরিষেবা আরও বেশি সংখ্যক মানুষের মধ্যে পৌঁছানোর ব্যাপারে বিবেচনা করবেন বলে আশ্বস্ত করেন। অন্যদিকে মা ক্যান্টিনের বরাত পাওয়া সংস্থার কর্ণধার শান্তনু মিশ্র জানান, আমরা ধন্য হলাম যে আজ নগর নিগমের প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায় এখানে এসে খাবার খেয়ে গেলেন। তার জন্য স্পেশাল কিছু করা হয়নি, প্রতিদিন যা হয় আজও তাই করা হয়েছে।
মার্চের 27 তারিখ থেকে শুরু হয়েছে।
আচ্ছা, কতজনের খাবারের আয়োজন করা হয়?
মার্চের 27 তারিখে 3 মাসের জন্য টেন্ডার করা হয়েছিল। তারপরে 3 মাস টেন্ডার করার পর আবার অনলাইন টেন্ডার করে। অনলাইনে টেন্ডার করার পর আমরা L1 হই, আমাদের কোম্পানি L1 হয় অদিতি এন্টারপ্রাইজ, এবং তারপর এডিডি এর সৌজন্যে এটা চলে, এডিডিই চালায়। হ্যাঁ, আমরা শুধু কন্ট্রাক্টটা পেয়েছি, এক বছরের জন্য পাওয়া গেছে।
বলছি আজকে তো হঠাৎ করে আপনাদের খাবার চেক করার জন্য এসেছিলেন দুর্গাপুরের প্রশাসক মণ্ডলী চেয়ারপারসন।
না, এটা রেগুলার বেসিস চেক হয় এবং এডিডিএ থেকে রোজ আসে ফুড কোয়ালিটি চেক করার জন্য, রোজ আসে, রোজ।
আজকে কে এসেছিলেন আপনাদের এখানে হঠাৎ?
আজকে আমাদের দুর্গাপুরে মহানাগরিকা এসেছিলেন, হ্যাঁ, মাননীয়া অনন্দিতা মুখার্জি মহাশয় এসেছিলেন। হ্যাঁ, তিনি আমাদের খাবার খেয়েছেন এবং আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। হ্যাঁ, এবং আমরা প্রতিদিন যা করি ওনার জন্য স্পেশাল কিচ্ছু করিনি, সবার জন্য যা করেছি মিষ্টি উনি সেইটুকুই শুধু গ্রহণ করেছে আমরা, এবং আমরা ধন্য যে উনি আমাদের কাছে এসেছেন, আমাদের মা ক্যান্টিনে খেয়ে গেছেন।
এই মা ক্যান্টিনে প্রতিদিন সকাল 9টা থেকে কুপন বিলি করা হয়। প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবার দুপুরে সিটি সেন্টারের বাসস্ট্যান্ডে এবং শনি ও রবিবার দুপুরে মহকুমা হাসপাতালে এই পরিষেবা বহাল রয়েছে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির AC, fridge, washing machine, cooler, smart TV, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে। এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের AC, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের ফ্যান, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী।
আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর 713013। যোগাযোগ করতে কল করুন।